সম্প্রতি কয়জন বক্তা ইসরায়েলের ভিসা নিয়ে ইসরায়েল যায়, কিন্তু ফেসবুকে ফিলিস্তিন গিয়েছে বলে দাবি করে, পরবর্তীতে স্বীকার না করে পারল না, তাদের ব্যাপারে আপনার মতামত কি? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে ভাই, এইগুলা নিয়ে আমরা আর কথা বলতে চাই না, কাদা ছুড়াছুড়ি এগুলো আমরা দেখতে চাই না। যেইখানে ফিলিস্তিনে আমাদের ভাইয়েরা বাংলাদেশ থেকে আপনাদের কাছে যদি আমরা বলি ভাই ফিলিস্তিনের গাজাতে আমরা সহযোগিতা করতে চাই, আপনার এক টাকা থাকলেও আপনি লাভ দিয়ে দেওয়ার জন্য রেডি হবেন, হবেন না ভাই? কিছু না পারি একটা চকলেটের পয়সা হলেও যুবকরা বাচ্চারা দিবে, দিবে না ভাই? কিন্তু আমরা কেন আপনাদের থেকে এই টাকা নেই না? এত বন্যার কাজ করলাম, এত ত্রাণের কাজ করলাম, এক দেড়শো কোটি টাকা বাংলাদেশের মানুষ দিল, আমরা পাগল হয়ে গেলাম, কিন্তু আমরা তো ফিলিস্তিনের জন্য টাকা নেই না কেন? সত্যিকার কথাটা বলে দেই ভাই, বাংলাদেশ থেকে বৈধ চ্যানেলে বৈধ উপায়ে একটা টাকাও সেখানে পৌঁছানোর কোনো পদ্ধতি নাই। যতটুকু যায় ওই মালয়েশিয়া দিয়ে, ওই মিশর দিয়ে, কত কৌশলে কত দুই নম্বর করে যে যেতে হয়, কোনো উপায় নাই। যেখানে তাদের সাহায্যের জন্য আপনারা আমাদেরকে যাদেরকে বিশ্বাস করেন তাদেরকে আমরা আপনাদের থেকে টাকা নেই না। আর কোনকার কারা ঢুকতেই পারে না কেউ, ওখানে ফিজিক্যালি চলে গেল ফিলিস্তিনে, এত সোজা। ইসরায়েলের ভিসা না নিয়ে ফিলিস্তিনে যাওয়া যায় না। আর আমরা বলবো এই জায়নবাদীদের ভিসা যাদের পাসপোর্টের মধ্যে আছে, যারা কৌশলে মুসলমানদেরকে প্রতারণা করার জন্য এখানে গেছে, এরা মুসলমানদের বন্ধু হতে পারে না, এদের ভিন্ন কোনো এজেন্ডা থাকতে পারে, ঠিক কিনা? ধোকা দেওয়ার একটা স্বাভাবিকতা থাকে। যখন সারা পৃথিবী দেখতেছে মেরে ধুলিস্যাৎ করে দিচ্ছে, আপনি কেলায় হাসি দিয়া ফেসবুকে পোস্ট দিচ্ছেন, আরে হাসি দেওয়ারও জায়গা লাগে। আল্লাহ আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমি কারো বিরোধিতা করি না, এটা আমাদের কালচার না কারো বিপক্ষে বলার, কিন্তু এইগুলা দেখে আর এই যে প্রশ্ন পড়ে ফেলছি তাই আপনাদেরকে উত্তর দিতে হলো। প্রিয় ভাইয়েরা, আল্লাহ এদেরকে হেদায়েত দেখ, এদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাসকে সংরক্ষিত করুন, ইসলামের বিজয় দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে দুনিয়ায় থাকা অবস্থায় ধ্বংস করে দেখ। ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান প্রথম কিবলায় আমাদের এই কপালের একটা সিজদা দেওয়ার মতো আল্লাহ পরিবেশ করে দেন। সাম্প্রতিক নারী বিষয়ক কমিটির প্রস্তাবে যৌন কর্মীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়ার কথা বলা হয়েছে। বিষয়টি নৈতিক, সামাজিক মূল্যবোধ এবং নৈতিক ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কতটা গ্রহণযোগ্য বলে মনে করেন? আপনি কি এই প্রস্তাবের বিষয়ে কিছু বলবেন কিনা? প্রিয় ভাইয়েরা, আমরা সাম্প্রতিক সময় দেখেছি নারী বিষয়ক একটা সংস্কার কমিটি, যারা নিজেরাই নারী হিসাবে আসলে উপযুক্ত কিনা এটাও একটা পরীক্ষা করার বিষয়। কেননা তারা যে সকল সংস্কারের নামে প্রস্তাবনা দিয়েছেন এইগুলো একটাও নারী কেন আমাদের সমাজ, আমাদের কালচার, আমাদের রীতি, আমাদের নীতি কোনোটার সাথে সামঞ্জস্যশীল নয়। যেই নৈতিকতাহীন যেই কাজের দ্বারা আমাদের যুবক, আমাদের সমাজ ধ্বংস হয়, সেইগুলাকে তারা এই জায়গায় সাপোর্ট করে ওই পশ্চিমাদের সংসার বিরাগ, সমাজকে নষ্ট করে দেওয়া, পারিবারিক বন্ধনকে দূর করা, এই সকল জিনিস তারা আমাদের উপরে চাপিয়ে দেওয়ার জন্য এক গভীর ষড়যন্ত্র করতেছেন। আমরা তো সন্দেহ করতেছি বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদেরকে তারা এই গভর্নমেন্ট সহ অন্যদের উপরে খেপায় দিয়া অন্যান্য দেশের কোনো স্বার্থ সিদ্ধি করার জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত না হলে এই ধরনের প্রস্তাবনা বাংলাদেশে থেকে কোনো গ্রুপের দেওয়ার কথা নয়। আমরা দেখেছি তারা নানান ধরনের কথা বলছেন, বিশেষ করে তাদের প্রস্তাবনার মধ্যে কতকগুলা কথা বলেছেন। এর মধ্যে একটা জিনিস আমরা দেখেছি, তারা বলছেন যে সিডো যে একটা সনদ আছে, ওই সনদকে বিশেষভাবে এটার মধ্যে যুক্ত করা হয়েছে। তারা মুসলমানদের বিবাহ নিয়ে কথা বলতেছে, তারা মুসলমানদের তালাক নিয়ে কথা বলতেছে। কি আশ্চর্য হবেন, বিয়ের পরে নাকি মেরিটেরিয়াল রেপ হয়, কিন্তু এই কারণে বিবাহের এই পদ্ধতি তাদের কাছে বৈধ নয়। আজগবি আজগবি থিওরি দিয়ে সংসদে আরও তিনশো নারীর আসন নাকি দিতে হবে। আমাদের কথা, সংসদে যদি নারী আসন হয়, আর এরা সংরক্ষিত হোক আর যাই হোক, নির্বাচিত হোক আর অনির্বাচিত হোক, এইগুলা যদি আনা হয়, তো এদের এই সংসদে বসার সিট, বক্তব্য, গাড়ি, এদের বিভিন্ন ধরনের সার্ভিস, এইগুলা কার বাপের টাকায় হবে? আপনারা আসলে নারী ক্ষমতায়নের কথা বলেন না, এমন কতগুলো অলীক কথা বলতেছেন যেগুলো আমাদের সমাজের সাথে সামঞ্জস্যশীল নয়। আমরা ইন্টারিম গভর্নমেন্ট এবং দায়িত্বশীল পর্যায়ের লোকদেরকে বলবো, কারা এই সুন্দর একটা পরিবেশকে নষ্ট করার জন্য এই সকল পদক্ষেপ নিচ্ছে তাদেরকে আইডেন্টিফাই করেন। মুসলমানদের প্রতিনিধিত্বশীল মানুষদের মুখ থেকে কথা শোনেন। এই সমাজের একটা কালচার আছে, সামাজিক একটা বিধিবিধান আছে। আমেরিকা, ইউরোপে পরিবার বলে কিচ্ছু নাই, আমাদের অনেক কিছু না থাকলেও এখন পর্যন্ত আমাদের পরিবার আছে। ওদের বুড়া হলে দেখার কেউ নাই, বৃদ্ধাশ্রম, আর আমাদের কোনো বৃদ্ধাশ্রম নাই। আমাদের বুড়াদের সাথে নাতি নাতনি সকলে মিলে আমরা পরিবার নিয়ে থাকি। কিন্তু এই সকল শয়তান রূপী যেই সকল মতবাদ আমাদের উপরে চাপানো হচ্ছে, ওদের টার্গেট আমাদের পরিবার নষ্ট করে দেওয়া। কি সাংঘাতিক কথা! আহা হা হা, যারা এই সকল বাজে কাজ করে তাদেরকে শ্রমিক বলতে হবে। চিন্তা করছেন আপনি? আপনি শ্রমিকের সংজ্ঞাকে কোন পর্যন্ত নিয়ে গেছেন? নামতে নামতে মানুষ কোন জায়গায় নেমে যেতে পারে। অতএব যারা এই বিকৃত উপস্থাপন করে তাদের বাকি বিষয়ের ব্যাপারে আমরা ধারণা ক্লিয়ার। ওরা আরও একটা জিনিস তলে তলে আমাদেরকে গিলাতে চায়, সেটা কি জানেন? সেটা হচ্ছে সমকামিতাকে প্রমোট করতে চায়। আপনি পুরুষ না নারী আপনি সিদ্ধান্ত নেবেন, আপনার সব আছে কিন্তু আপনি বলছেন আমি নারী, অতএব আপনার নারীত্ব মেনে নিতে হবে। আপনি সব আছে নারীর মতো কিন্তু আপনি বলছেন পুরুষ, আপনার এটা মেনে নিতে হবে। এটা পশ্চিমাদের চাপিয়ে দেওয়া অন্তর্ভুক্তিমূলক সমাজের নামে একটা শয়তানি মতবাদ। আমরাও দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, আমরা ভালো কাজের প্রত্যেকটি পদক্ষেপের সাথে আমরা আপনাদেরকে সহযোগিতা করব, কিন্তু আপনারা যদি ইসলাম, মুসলমানদের নৈতিকতা, আমাদের সামাজিক মূল্যবোধ, ঐতিহ্যের বিপক্ষে কিছু করেন, তখন স্বাভাবিকভাবে কথা না শুনলে এটার বিপক্ষে যেভাবে কড়া অবস্থান নিতে হয়, বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান সেই অবস্থান গ্রহণ করতে বাধ্য হবে, ঠিক কিনা? অতএব আমাদের অবস্থান একদম পরিষ্কার। আমাদের মূল্যবোধ, নৈতিকতা, আমাদের সামাজিকতা, আমাদের ধর্মীয় রীতিনীতি, এটার প্রতি আপনাকে শ্রদ্ধা রেখে প্রত্যেকটা হিসাব করতে হবে। সংস্কারের নামে কোনো কুসংস্কার ইনশাআল্লাহ ঢুকতে দেওয়া হবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। একই গ্রামের সমাজে অত্র গ্রামে তিরিশ মিটার দূরত্বের মধ্যে কিছু মানুষের পারস্পরিক দ্বন্দ্বের কারণে দুইটি মসজিদ করা হয়েছে। দুটি মসজিদ করে যারা সমাজের মধ্যে বিভাজন তৈরি করেছে, ভ্রাতৃত্বের বন্ধন নষ্ট করেছে, তাদের জন্য কিছু বলবেন। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সমাজের বাসিন্দা নই, আমি এখানে আপনাদের এখানে কথা বলতে এসেছি। সুতরাং আমি আপনার এখানকার হাল হকিকত, মুক্তাদাল হাল পরিবেশ না জেনে আমি যদি এমন কোনো কথা বলি, এটাতে আপনাদের সম্প্রীতি বাড়বে না, আরও ভেদাভেদ দূর হবে। আমাদের টার্গেট ইসলামদের ভালোবাসায় সম্প্রীতি বাড়ানো। সুতরাং আমি যদি আপনাদের এই দুই দলের কথা শুনতাম, কি নিয়ে আপনাদের এইটা হয়েছে, এটা যদি খারাপ হয় এটাকে কিভাবে আবার সামঞ্জস্যশীল করা যায়, তাহলে আমার একটা কথা বলার সুযোগ ছিল। কিন্তু আমি এরকম কোনো কথা বলে সমাজের দূরত্ব আর বাড়াতে পারবো না। তবে বেসিক একটা কথা বলে দেই, ব্যক্তিগত রেশারেশিতে, ব্যক্তিগত পছন্দ অপছন্দতে আল্লাহর ঘরকে ভাগ করে ফেলা ইমানদারদের চরিত্র হবে না। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে বলেছেন, সেখানে আল্লাহর ঘরকে ভাগ করে এটা আমাদের ওটা তোদের, এইরকম একটা সমাজকে ভাগ করা এটা কখনো মুসলমানদের জন্য উপযুক্ত নয়। আমাদের যারা দায়িত্বশীলেরা আছেন, সমাজের যারা ময়মুরব্বী আছেন, সমাজ পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ, একটা পরিবেশ ভিন্ন রকম হয়েছে, আপনারা একটু বসেন, আলেমোলামাকে ডাকেন, ভালোবাসার সম্মেলন দিয়ে আবার যদি এক করা যায় কতই না সুন্দর হয়। কেননা ব্যক্তিগত স্বার্থ এইগুলো ব্যক্তিগত পর্যায়ে থাকা ভালো, আল্লাহর ঘর পর্যন্ত এগুলো টানা ভালো নয়। আমাদের নির্দিষ্ট কিছু ছাড় দেওয়ারও মানসিকতা থাকতে হবে। খালি উমুকেই ছাড় দিবে, তুমুকে আমার কাছে আসবে না, আমিও তার কাছে যাব, সেও আমার কাছে আসবো। দুই দিক থেকে আগায় আসলে দুনিয়ার চলাচলটা সহজ হয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা প্রশ্ন আসছে, ব্যাংক থেকে পাওয়া সুদের টাকা দান করা যাবে কি? করলে তার সওয়াব পাওয়া যাবে কি? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে সুদ মুক্তভাবে আমাদের যে টাকা পয়সা সেগুলো রাখার জন্য চেষ্টা করতে হবে।
যদি একান্তই আপনি সরকারি চাকরিজীবী হন, যেখানে আপনার জন্য ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হয় বা কোনো কারণে আপনি সেখানে খুলে ফেলেছেন, এরপরে যদি সুদ হয় তাহলে ফোকাহে কেরামের মতামত কোনো সোয়াবের আশা ছাড়া নিরেট মানব কল্যাণের কিছু কাজে এইটা দিয়ে দিতে হবে। এটাকে দানও বলা যাবে না, দায় মুক্তি বলতে হবে। কোনো জায়গায় বাথরুম বানাচ্ছে, কোনো একটা গরিব মানুষ বিপদে পড়ে গেছে, তার কাছে দিয়ে দিবেন, এইটা কোনো সোয়াব না কিচ্ছু না, দায় মুক্তির নিয়তে ছেড়ে দিতে হবে। এইটা যদি মনে করেন উমুককে দিব তুমুক জায়গায় দিলে বেশি উপকার হবে, না ভাই, পচা জিনিস ফালাই দিতে হবে। যত তাড়াতাড়ি ফেলি তত আমার লাভ। কিন্তু এইটা যেহেতু একটা দুনিয়াবি সমাজে তার একটা মূল্য মান আছে, অতএব এটা তুমি গার্বেজ করতে পারতেছি না, কিন্তু আমি এটা সরাই দিয়ে আমার আমলনামাকে আমি পরিষ্কার করলাম। সুতরাং এটা প্রথমে আপনাকে অফ করতে হবে, এটা বিরত থাকতে হবে, এই কারবারের সাথে জড়িত হওয়া যাবে না। যদি জড়িত হনও এটা পেয়ে গেলে তাহলে সোয়াবের আশা ছাড়া এরকম কোনো জায়গায় এটা দিয়ে দিতে হবে। আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন দায়মুক্ত করবেন।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.